যুদ্ধবিধ্বস্ত গাজায় শান্তি প্রস্তাবে সম্মত ইসরায়েল, জানালেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠকে এই সম্মতি জানানো হয়। গাজার সংকটে ঐকমত্য পৌঁছাতে গঠন হবে বোর্ড অব পিস, নেতৃত্বে থাকবেন ট্রাম্প।
স্থানীয় সময় সোমবার ওয়াশিংটনের হোয়াইট হাউসে বৈঠক করেন মার্কিন president Donald Trump ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
Today is a historic day
পরে যৌথ সংবাদ সম্মেলনে Trump জানান, তার প্রস্তাবিত শান্তি পরিকল্পনায় সায় দিয়েছেন নেতানিয়াহু।
Minister Netanyahu, and I
এ সময় পরিকল্পনার বিভিন্ন দফাগুলো সম্পর্কে কথা বলেন তিনি। তবে সাংবাদিকদের কোনো প্রশ্ন করার সুযোগ ছিল না।
To the plan and for we work together, we can bring an end to that immediately.
শান্তির জন্য ঐতিহাসিক একটি দিন বলে উল্লেখ করেন Trump. যদিও ফিলিস্তিনের স্বাধীনতার জন্য লড়ে যাওয়া সশস্ত্র গোষ্ঠী হামাসকে এই শান্তি পরিকল্পনার সঙ্গে যুক্ত করা হয়নি।
And we're relying on the, but in no case more than 72 hours, the opposite of peace.
মার্কিন প্রেসিডেন্ট বলেন, পরিকল্পনার অংশ হিসেবে গাজায় বন্দী সব জিম্মিকে ইসরায়েলে ফিরিয়ে দেওয়া হবে এবং এর মাধ্যমে তাৎক্ষণিকভাবে গাজা যুদ্ধ বন্ধ হবে, হামাসকে নিরস্ত্র করা হবে, গাজা একটি শান্তিপূর্ণ বেসামরিক প্রশাসন পাবে, তবে ইসরায়েল নিরাপত্তা সীমারেখা বজায় রাখবে।
Pulled away Netanyahu. And it means the immediate end to the war itself, not just Gaza,
নেতানিয়াহুর এই সম্মতির অর্থ হল যুদ্ধের তাৎক্ষণিক সমাপ্তি, শুধু গাজা নয়, পুরো যুদ্ধ।
the war itself. Under the plan, Arab and Muslim countries have committed, and in writing in many cases, I actually would take their word for it.
পরিকল্পনার অধীনে আরব ও মুসলিম দেশগুলো অনেক ক্ষেত্রেই লিখিতভাবে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। তারা গাজাকে দ্রুত যুদ্ধমুক্ত দেখতে চায়।
The people I mentioned, I take their word for it. But in no case more than 72 hours.
যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনার তদারকি করবে board of piece. এই বোর্ডের নেতৃত্ব দেবেন ট্রাম্প নিজেই।
Do that immediately.
বোর্ডে যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী Tony ব্লেয়ারও থাকতে চান বলে জানান Trump.
And we're relying on the opposite of peace. They pulled away, they let them have it.
সংবাদ সম্মেলনে Netanyahu বলেন, হামাসকে সম্পূর্ণ নিরস্ত্র করা এবং গাজাকে যুদ্ধমুক্ত করার জন্য একটি আন্তর্জাতিক কমিটি তৈরি করা হবে। এই কমিটি সফল হলে ইসরায়েল স্থায়ীভাবে যুদ্ধ থামাবে।
I support the plan to end the war in Gaza, which achieves our war aim.
আমরা জানি না হামাস এই পরিকল্পনা মেনে নেবে কিনা। নিলে ভালো, না হলে সহজ বা কঠিন যাই হোক, এটা আমরা কার্যকর করবই।
It will bring back all our hostages.
এদিকে কাতারের রাজধানী দোহায় হামলা চালানোর ঘটনায় ক্ষমা চেয়েছেন নেতানিয়াহু। হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময় কাতারের প্রধানমন্ত্রীকে যৌথভাবে ফোন করেন তারা। সে সময় ক্ষমা চান Netanyahu. Abdullah Al Maruf, DBC news desk.